নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। নতুন বলবো না, কম বেশি সবাই মানে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন। তো আমি আজকে নিয়ে এসেছি নিরামিষ চাউমিন। আর নিরামিষ কেন বলতে, এতে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ টেঁয়াজ কিছুই পড়বে না। তার জন্য আমি নিয়েছি হচ্ছে গাজর, ক্যাপসিকাম সব আমি সরু সরু করে কেটে নিয়েছি, ফুলকপি, বিনস, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, বাঁধাকপি, আর এটা তো চাউমিন। এ হচ্ছে হোস্ট, এনাকে তো লাগবেই। তো আমি হচ্ছে যখন সিদ্ধ করেছি তখন একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি। এত সর্দি কাশি হয়েছে। আর লবণ দিয়ে যখন সিদ্ধ করেছি তখন ওর মধ্যে কিন্তু আমি পার্সোনালি বলছি, আমি কিন্তু ওর মধ্যে তেল দিই না। পরে যখন জল ঝরিয়ে মানে একটুখানি জল দিয়ে যখন ধুয়ে নিই সিদ্ধ করার পর, তখন আমি একটুখানি তেল মাখিয়ে রাখি, একদম ঝুড়ে ঝুড়ে হয়ে যায় এরকম, একদম এত সুন্দর হয়ে থাকে। আর এবার তাহলে রান্নার প্রসেসে আসবো। রান্না করতে গিয়ে আমি কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফার্স্ট দেবো আমি ফুলকপি দেবো ফার্স্ট। ফুলকপি সামান্য ভাজা হয়ে যাবে, তারপরে দেবো হচ্ছে গাজর। এর মধ্যে একটা বিনস পড়ে গেছে, থাকো। ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো আমি গাজর। গাজর আর বিনস, ক্যাপসিকামটা কিন্তু আমি একটু পরে দেবো। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এবার গাজর আর বিনস একটু সিদ্ধ হতে হতে, মানে তেলের ওপর দেয়া তো, একটু সিদ্ধ হতে হতে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা বেশ একটু নাড়াচাড়া হচ্ছে।
এবার এর মধ্যে যেই কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাতে খুব একটা না ঝাল হচ্ছে না একদম। আর যে ক্যাপসিকাম কুচি করে রাখা আছে সেটাও দিয়ে দেবো। সব দিয়ে এবার একসঙ্গে একটু নাড়বো। সব কিন্তু জোর আঁচে দিয়েই করছি আমি, মানে একেবারে ফুল না হলেও একটু কম আছে আঁচটা, মানে একদম মিডিয়ামের থেকে একটু বেশি দিয়ে করছি, কারণ নইলে বাঁধাকপিগুলো একদম হচ্ছে জল ছেড়ে যাবে। এখন আমি কিন্তু লবণ টবণ কিচ্ছু দিইনি, আমার চাউমিনে লবণ দিয়ে সেদ্ধ করা রয়েছে, কিন্তু এতে এখনও মানে লবণ টবণ দিইনি। এবার একটুখানি হতে থাকুক। প্রত্যেক কটা সবজি নরম হয়ে গেছে। এবার আমি জাস্ট এটা একটুখানি এরকমভাবে চারিদিকে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব, নিয়ে এর মধ্যে দেবো একটু কাসৌরি মেথি, মেথি পাতা দেবো, দেবো সামান্য একটুখানি আদা কুচি করেও রাখা যায়, আমি একটুখানি থেতো করে নিয়েছিলাম। ব্যাস, এবার একটু দেবো লবণ, কারণ বেশি খুব একটা বেশি দেয়া যাবে না, কারণ বাঁধাকপি টপি রয়েছে, আর এদিকেও আমি লবণ দিয়ে সিদ্ধ করা রয়েছে, ওই জন্য মিনিমাম যেটুকুনি লাগবে পরিমাণ মতো লবণটা দিলাম। এবার দেবো একটু চিনি। এবার হয়ে গেছে। এবার বাঁধাকপি, এই বাঁধাকপি বলছি, মানে যে হোস্ট তাকে এবার এর মধ্যে থেকে চাপিয়ে দেবো, মানে হচ্ছে চাউমিন, সিদ্ধ চাউমিনগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। জাস্ট একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। যে আমার প্রায় এটা হয়ে গেছে, শুধুমাত্র দুটো জিনিস দেওয়া বাকি। একটা হচ্ছে এই ডার্ক সস, মানে সোয়া সস, এই আমি দিয়ে দেব। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
ব্যাস, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমার হয়েও গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এই যে তার মধ্যে একটু শসা কুচিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজের কোনো ওর মধ্যে একদম নিরামিষ যেহেতু হচ্ছে, শসা কুচিয়ে দিয়েছি, একটু টমেটো কেচাপ দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি, ব্যাস। এইভাবে অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। আর অবশ্যই নিরামিষ চাউমিনে ওই কাসুরি মেথিটা দিলাম না, সেটা অবশ্যই দিতে ভুলবেন না, এত সুন্দর টেস্ট হয়। আর আজকের মতো ভিডিও এ পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আপনার সঙ্গে কথা হবে। নমস্কার।